Hello everyone, welcome back to my channel Rimpi ki Jahan আপনাদের সবাই স্বাগতম। তো কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আর আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আবার লিয়ে আইলাম আমার একটা নতুন ভিডিও। তো আজকে আমার লাগে একটা ঘটনা ঘটে গেছে, ওটা আমি আপনাদের পরে দেখাই, নাইলে আপনাদের পুরো ভিডিও ফুল ওয়াচ করতা নাই আর কি। তো এর লাগি আমি পরে দেখাইমু বলে কিতা ঘটনা ঘটছে, লাস্টে দেখাইমু। তো আমরা আই গেছি এমবাজারও কিছু কেনার লাগে, মানে জেনের লাগে একটা শু কিনতাম আর কি। তো ইলা হইতে পারেনি যে আমি শপিং মহলে যাইমু আর খালি জাস্ট জেনের লাগে শু কিনবো, ইলা তো হইতে পারে না, অন্য বহুত কিছু দেখমু। কারণ আমি তো মেয়েরা তো সব কিছু দেখার পরে সুন্দর লাগে যায় না, এখান থেকে আমরা কি তাহলে কোনো কিছু কিনতেও লাগে, আমরা আন্দাজি কোনো জরুরত নাই, এরপরে যদি সুন্দর লাগে তারপরে আমরা কিনিলাই। তো আমরা মেয়েরা ওরকমও আর কি। তো এখানে আমরা আইছি জেনের লাগে শু কেনার লাগে, একটা চপ্পল কিনতাম আর একটা শু কিনতাম। তো উইন্টারের লাগে আর কি, তার শু আছে বাট এটা তার ছোটো হয়ে গেছে, তার ফাত ওই না এখন। আর আমিও তো মানে ফিজুল খরচা করি না, আন্দাজি বান্দাজি মানে ইসরাফ খরচা করি না। তো আমার যেটা মানে জরুরতর জিনিস প্রয়োজনীয় যেটা, ওটাও আমি কিনি। তো আমি এই ঠান্ডার লাগে জানার লাগে একটাও শু কিন মহিলা অন্য মারা কি তাকে তিন চারটা কিনুন, আমার এটা ভালো লাগে না। একটা উসল হওয়ার পরে মানে একটা পুরা ফরিয়া আর কি পুরো একবারে শেষ হওয়ার পরে একটা কিনতে আমার মন হইলে একটা, আমি যে তিন চারটা একলগে ব্যবহার নাই আমার কাছে। তো আমি জানার লাগে একটা শু কিনবো কেন আইসি বালা চাইয়া কিনলিমু আর কি, একটা ব্র্যান্ড চাইয়া আর কি, ব্র্যান্ডেড চাইয়া কিনলে তো লাস্টিং বেশি করে আর কি। আর কম দামি 200-300 টাকা কিনলে এটা কি হয় মানে ফটফটি নষ্ট হয়ে যায়, নাইলে ছড়ি যায়, নাইলে কিছু কিছু না কিছু হয়ে যায়। আর ফাত মানে ছোটো বাচ্চা না পড়তে অসুবিধা হয়, আর এটা বহুত বেশি হার্ড থাকে আর কি। আর ব্র্যান্ডেড কিনলে কি তো এটা মানে সফট থাকে, ফাত দুঃখও পায় না আর কি। তো ওটার লাগে আমি আইসি কেন চপ্পল দেখাত। তো আমি দেখি আর চপ্পল, তো এটা চপ্পল যেন বড় হয়ে গেছে, আমার একটাও চপ্পল এখানে হাঁটছে না, মানে একটাও ভাল লাগছে না আর কি। তো আমি কেন চপ্পল একটা পরে একটা, একটা পরে একটা দেখি। আর আমার সুয়েশ ভাই মানে আমরা সুয়েশ ভাই মানে আমার লাগা বাড়ি আর কি, মানে আমার বাবার বাড়ির কিনার তান ঘর। তো তাই লিয়ে আইসুন মানে গাড়ি চালিয়ে। তো যখন আমি ওখানে যাই তখন তাই মানে ড্রাইভ করিয়া আনুন আর কি, আমরা লিয়ে আইন। তো তাই ভাল লাগে তান লইয়া চলাফেরা করতে, তাই নই কেন যেন চপ্পল দেখা আমার কথা রিম্পি ওটা লো ওটা লো, আমি বললাম না তুমি দেখো, দেখার পরে ভাল লাগলে আমার হইও। তারপরে আমি শুর কালেকশন দেখি, আর এখানে অত বাজে বাজে শু, আর এটা খালি লাইটিং, মানে আমার একটা শু ভাল লাগছে না, না একটা চপ্পল ভাল লাগছে, মানে জানি না এখানে এমনি ঠিক আছে, মানে মানে ক্লথস ওয়ার যেটা এটা ভালো লাগছে, কিন্তু ফুট ওয়ার যে আমার একবারও ভালো লাগছে না বাচ্চারা আর কি। তারপরে অত বেশি কালেকশন নাইও, মানে এখানে শু আসলো মাত্র 7-8টা শু, আর যেটা মানে ভালো লাগছে না আমার। আর জুতাও আর কি তার মাফে একটা হইছে না, আসলো 2-3টা বালা বালা জুতা আর কি, তো কিন্তু তার ফাওয়ার মাফে হইছে না আর কি, একটু বড় হয়ে যায়। তারপরে কেন আমি আরও খুঁজি আর শু আর কি। তো উইন্টারের লাগে মানে বেশিরভাগ শু লাগে, আর এটা চপ্পল চপ্পল এটা মানে লাগে না, কারণ ফাও সবসময় গরম থাকতে লাগে, আর যেন এমনিও খাসি। তো শু খুঁজাইতে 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 এখানে পাইছিও না, সুয়েশ ভাইও আমার লগে লগে খুঁজাইরা, তো তাইনও পাইছই না, আমিও পাইছি না। আর জেনের পাপা জেনের লিয়ে গেছেন গিয়া ওইদিকে খেলনার পার ওদিকে আর কি, মানে খেলনার পোর্শনও রয়ে গেছেন গিয়ে তাই কেন আর কি, এদিকে সুন্দর সুন্দর টয়েস দেখা আর কি। জন্য অলরেডি অত বেশি টয়েস আর কি মানে খুব বেশি হয়ে গেছে এখন, ঘরের জায়গা না ওরকম আর কি। সব বাচ্চা তাকে মানে টয়েজের লিস্ট বহুত বেশি থাকে আর কি, জেনেরও সেম ওরকম। আর বলছে যে যখন বল ব্যাট দেখে মানে তার মানে খুব জনুন হয়ে যায় বল কিন্তু ব্যাট কিন্তু। তো এখানে আমি তার পাপারা কইছি যে জাস্ট একটা বল একটা আর ব্যাট একটা হাত দিলাও, আর যতক্ষণ আমরা এখানের ভিতরে আসি ততক্ষণ কিন্তু আমার বহে তখন খেলি লিব, আর যাওয়ার সময় এটা রাখি যাই গিয়া। তো ওরকম আমি প্লেন ওরকম করি, হ্যাঁ বিশালে যাওয়ার পরে ওটা করে জানে। তো আমি কিতা করি প্রথমে গিয়া যাওয়ার পরেও আর কি তারে কিতা করি একটা বল আর একটা ব্যাট তার হাতে দিলাই, আর <laughs> তারপরে আমি আমার শপিং আরামসে করতে পারি। মানে তখন হে বেড আর বললে ব্যস্ত থাকে, আর আমি শপিং খুব সুন্দর করে করি। আর যখন আই যেতাম আর কি বিলিং উলিং শেষ হয়ে যায় তখন আমি বল আর বেড রাখি আই যাই, <laughs> তখন আর কাম দিলেও কোনো কিছু নাই আর কি। তো এটা হইলে আমার একটা ট্রিক্স আর কি, মানে বাচ্চাদের শান্তি রাখার। আপনারাও ট্রাই করতে পারবা, দেখবা আমার যখন শপিং মহলে যাওয়ার পরে যদি ছেলে হয় তাহলে বেড আর বলের পোর্শনও নিয়ে তারে দাঁড়া করাই দিবা, আর সঙ্গে অন্য একজনের রাখিয়া আর আপনি আরামসে শপিং করতে পারবা, কোনো অসুবিধা হইতো না আর কি। আর ওই দেখতে পারবা, দেখছেন পাপ্পারে লইয়া তার তার মানে তার ইয়ে খেলানার সাইডে আর কি, টয়েজের সাইডে তার তারপর এনজয় করে। আর আমরা এখানে খুব আরামসে শপিং করি আর কি। তো আমি কিনছি মানে খালি জাস্ট আইসলাম জেনের শু কেনার লাগে, জেনের চপ্পল কেনার লাগে, বাট আমার একটাও পছন্দ হয়েছে না, না চপ্পল পছন্দ হয়েছে না শু পছন্দ হয়েছে। তো কেন কিনছি না, পাইছি না, না কিনিয়া আমি অন্য কিছু আরও কিছু শপিং করে উঠেছি। আমি আমার ভিডিওর ফার্স্টেও কইছি যে মানে আমি যদি যাই তাইলে আমি সুন্দর লাগে আমার তো কিনিলাই আর কি, সুন্দর লাগলে তো কিতা করবো, আমরা তো মেয়েরা সুন্দর লাগলে তো কিনতে লাগে। তো এখানে আমরা শপিং বুকিং শেষ হওয়ার পরে আমি আই গেছি গাড়িতে উঠতাম আর কি। আর সুয়াজ ভাই হইরা আমার দেখিও তুমি তোমার ডেস্টিনেশনও আবার যাইবা গিয়া, ডেস্টিনেশন মানে কিতা, তো আজকে আমি আপনার তোরে দেখাই আমার কিতা ডেস্টিনেশন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা, অন্য দাঁত তো খেয়ে জানো।
তো দেখছেন আমার লগে কিতা হয়েছে আজকে, আমি এই গর্তের মধ্যে পড়ে গেছিলাম আর পড়ি আমার পাও পড়ে গেছে, আর একটু দুঃখ পাইছি বাট লজ্জায় কইছি যে না দুঃখ পাইছি না আর কি। তো কিতা আর হর দেখো।
আচ্ছা, ও জানো না, আমি জানো না, আমি জানি না যে ওখানে গাছ থাকবো।
দুঃখ পাইছে, দুঃখ পাইছে। হ্যাঁ,
দুঃখ পাইছি না, কিন্তু ফাঁক তো ঠিক লাগতেছে।
ইটা লাগো না, দুঃখ পাইলে হইছে।